আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদি। আমি নিয়মিত York hospital Banani, Prabha health care Banani এবং গুলশান লাইব্রেরি বসে থাকি। আমরা জানি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী হচ্ছে যে পা মচকানো, বা আমরা যেটা ইংরেজিতে বলি স্প্রেন, অত্যন্ত একটা কমন পরিচিত শব্দ এবং যে কোনো মানুষ যে কোনো বয়সের এই রোগে আক্রান্ত হয়ে থাকে। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে সে পায়ে বা অ্যাঙ্কেল জয়েন্টে অ্যাঙ্কেলে আঘাত পায় নাই বা স্প্রেনে সে ভোগে নাই বা মচকানোই ভোগে নাই। আমরা দেখেছি যারা ইয়াং পার্সন তাদেরও এটা হয়ে থাকে, বয়স্ক মানুষদের হয়ে থাকে, এবং যে কোনো মানুষের যে কোনোভাবে। তবে খেলতে গেলে, বিশেষ করে ফুটবল খেলা বা যে কোনো খেলা খেলতে গেলে এটা অত্যন্ত কমন, সাধারণত পড়ে যায়, আঘাত পেয়ে বা এটা হতে পারে। আর যারা বয়স্ক মানুষ তাদের অল্পতেই এই পাটা মচকে যায়, সাথে সাথে হয়তো তার বিভিন্ন ধরনের ফ্র্যাকচারও থাকতে পারে, বিভিন্ন হাড্ডি ভাঙাও থাকতে পারে, কিন্তু সাথে যেটা মোস্ট কমন হচ্ছে সে যেটা পা মচকে যাওয়া। এবং এর আধুনিক চিকিৎসা অবশ্যই বিদ্যমান। সাধারণত পা মচকে গেলে ওই জায়গাটা অত্যন্ত ব্যথা করে, ফুলে যায়, অত্যন্ত বেদনা বিদুর হয়ে পড়ে এবং সেটির চিকিৎসা আদি অন্তকাল হয়ে থেকে চিকিৎসা হয়ে আসতেছে। যেমন আমরা এখন আধুনিক চিকিৎসা দিচ্ছি, তার মধ্যে যেটি হচ্ছে সাধারণত আমরা একটা এক্স রে করে থাকি, আবার কখনো কখনো আলট্রাসোনোগ্রাফি করে থাকি, কখনো কখনো প্রয়োজন হলে আমরা এমআরআই করে থাকি। মচকে গেলে শুধু আমরা যেটা বলি সফট টিস্যু ইঞ্জুরি, সাথে সাথে অনেক ক্ষেত্রে লিগামেন্ট ইঞ্জুরি হতে পারে এবং সেটা অ্যাঙ্কেল জয়েন্টের বা ফুটের, এবং তার চিকিৎসা ডেফিনেটলি অত্যন্ত স্পর্শকাতর। এবং আমরা এটা শুরু করতে পারি এইভাবে চিকিৎসাটা, যে প্রাথমিকভাবে আমরা একটা বরফ দিয়ে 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 সব সব বরফ দিয়ে এটা শুরু করতে পারি এবং আস্তে আস্তে যদি ব্যথা কমে যায়, আর তারপরে আমরা একটা ব্যথানাশক বিভিন্ন ওষুধ ব্যবহার করি। খুব বেশি ব্যথা থাকলে ইঞ্জেকশন ব্যবহার করি, কখনো সাপোজিটরি ইউজ করি, কখনো ট্যাবলেট ইউজ করি। তবে ডেফিনেটলি অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা গ্রামে চিকিৎসা হয়, সাধারণ মানুষ চিকিৎসা করে, আমাদের যারা মুরব্বী আছেন তারাও চিকিৎসা দিয়ে থাকেন। কিন্তু আধুনিক চিকিৎসা হচ্ছে যে ডেফিনেটলি একজন ডাক্তারের কাছে যেতে হবে, বিশেষ করে অর্থোপেডিক সার্জনের কাছে যেতে হবে, তিনি এটা দেখবেন, ওদের হিস্ট্রিটা নেবেন, ক্লিনিক্যাল এক্সামিনেশন করবেন, তারপর ইনভেস্টিগেশন করবেন, বিশেষ করে এক্স রে খুবই প্রয়োজন। তারপরে যদি প্রয়োজন হয় আমরা আল্ট্রাসাউন্ড করি, কখনো কখনো এমআরআই করি, তারপরে আমরা এটা পরিপূর্ণ চিকিৎসা দিতে পারি। এবং সেক্ষেত্রে আমরা সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্ট, অর্থাৎ এটা একটা প্লাস্টার করে এটাকে ইমোবিলাইজ করে দিই এবং সেটা সাথে সাথে কিছু ওষুধ দিই এবং তাকে বিশ্রাম থাকতে বলি এবং আস্তে আস্তে এটা সম্পূর্ণ সেরে যায়। যদি এর সাথে কোনো লিগামেন্ট ইঞ্জুরি হয়, বড় ধরনের কোনো মাসলস ইঞ্জুরি হয়, সেই ক্ষেত্রে সার্জারি লাগে। আমরা জানি যে অ্যাঙ্কেল জয়েন্টে অনেকগুলা লিগামেন্ট থাকে এবং ফুটে অনেকগুলো লিগামেন্ট থাকে, মাসেলস থাকে, এগুলো অনেক সময় ছিঁড়ে যায়। সেক্ষেত্রে আমরা সার্জারি করতে পারি। এবং এটার একইভাবে আধুনিক যে চিকিৎসা সেটা হচ্ছে যে আমরা বলি যে এটা এন্ডোস্কোপিক সার্জারি করা বা হয়তো আর্থ্রোস্কোপিক সার্জারি করা। এই ক্ষেত্রে সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এই চিকিৎসা করলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।